হ্যালো বন্ধুরা, আমি ভয়েস ওভার করছি। এটা হচ্ছে মা রান্না করছে। তো তেলের ওপর ফার্স্টে বাটার দিল, আর এই যে সব সবজি আছে, বিনস, গাজর, কর্ন। তো তেলের ওপরে আগে ফ্লেভারের জন্য গার্লিক চপ করা আছে, ওটা দিল। তারপর গ্রিন চিলি, তারপর পেঁয়াজ কুচি করে কাটা, ওটাকে ভালো করে তেলে সতে করতে হবে যতক্ষণ না হালকা ট্রান্সলুসেন্ট হয়ে আসছে। তারপর এই যে চিকেনের একটু বোন পিস ছিল, জাস্ট যাতে চিকেনের হালকা একটু ফ্লেভারটা হয়, নিউট্রিশনটা যায়, তার জন্য চিকেনটা দিয়ে ওটাকে ভালো করে ফ্রাই করছে। আর এই যে একটু ভাজা ভাজা হওয়ার পর জিঞ্জার গার্লিক আর গ্রিন চিলি পেস্ট ছিল অল্প, একদম সামান্য, ওটা দিয়ে আর একটু নাড়ছে মা। তারপর ওটাকে চাপা দিয়ে একটু যাতে চিকেনটা হালকা ভেতর থেকে বয়েলড হয়, ওটা হওয়ার পরে এই ভেজিসগুলো অ্যাড করে দিচ্ছে। বেবিকর্ন আছে, বিনস আছে, গাজর আছে, যে যেরকম সবজি চায় অ্যাড করতে পারে। তো আমরা এটা দিয়েছি, নুন দিলাম, তারপর আবার নাড়ছে মা। তারপর দেবে ব্ল্যাক পেপার, এটাও টেস্টের ওপর ডিপেন্ড করছে কে কীরকম ঝাল খাবে, দিলে খুব ভালো লাগে স্যুপে। তো এটা হচ্ছে, এটা কমপ্লিটলি অপশনাল, এটা হচ্ছে ম্যাগি মশলা যেটা হয়, এটা খেলে একটুখানি বেশি টেস্টটা মানে এনহ্যান্স হয়, এটা না দিলেও ভালো হয়, আরও একটু লাইট হবে তাহলে। এটা হচ্ছে সুইট কর্ন, এটাও নিজের কোয়ান্টিটি অনুযায়ী দেওয়া যাবে। তো দুরকম কর্ন গেল স্যুপটাতে। তো এটা ভালো করে মিক্স করে ফ্রাই করতে থাকতে হবে। তারপর যতটা ইচ্ছে স্যুপ পাতলা বা ঘন তার উপর ডিপেন্ড করে জল অ্যাড করে দিতে হবে। তো মা দিল জল এতটাই, আর ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে মশলাটা, জলটা, সবজিটা ভালো করে মিক্স হয়ে যায়। আর এই যে সুন্দর লাগছে। আর স্যুপের মধ্যে একটু লেবু না দিলে তো চলে না, টেস্টটা ভালো লাগে না। তো এই নর্মাল যে লেবুগুলো হয় কাটা হলো, কেটে হচ্ছে এখনও বয়েল করাই হচ্ছে স্যুপটা। আর হ্যাঁ, এটার মধ্যে স্পেশাল টুইস্ট হচ্ছে অল্প একটু ম্যাকারনি অ্যাড করে দেওয়া, তাহলে জিনিসটা মানে কমপ্লিটলি পাস্তাও হবে না, আবার খুব পাতলা স্যুপও হবে না, আর খুব ফিলিং হবে, মানে পেটটা ভালোই ভরবে খেলে। আর ম্যাকারনি অ্যাড করার পরে স্বাদ মতো একটু চিনি, যেটা অপশনাল। তো বয়েল হয়ে যাবে খুবই তাড়াতাড়ি ম্যাকারনিটা। তার মধ্যে এই যে লাইম জুসটা ভালো করে স্কুইজ করে দিয়ে দিচ্ছে মা, খুবই সুন্দর টেস্ট আর অ্যারোমা বেরোবে। আর হ্যাঁ, এটা একটু ঘন করার জন্য অল্প একটু কর্নফ্লাওয়ারের স্লারি গুলে, মানে অল্প কর্নফ্লাওয়ার একটু জল গুলে থিকনেসটা যাতে আসে, ওটা দিয়ে একটু মিলিয়ে নিলে কিছুক্ষণ বয়েল করলেই রেডি হচ্ছে Soupy pasta বা পাস্তা স্যুপ। পাস্তাটা না অ্যাড করলেও চলে, কমপ্লিটলি পার্সোনাল প্রেফারেন্স। আর এই যে রেডি। আর ওপরে একটু বাটারের অল্প কিউব দিয়ে সার্ভ করলে খুবই সুন্দর লাগে এটা খেতে, শীতে তো খুবই ভালো লাগে। এটা ব্রেড স্টিক্সের সাথে খাওয়া যাবে, ব্রেডের সাথেও, টোস্টের সাথেও খাওয়া যাবে, শুধুও খাওয়া যাবে অ্যাজ লাঞ্চ অর ডিনার, খুবই ফিলিং এটা। তো হ্যাঁ, like and subscribe and share. Bye.